কুড়ি জন বিধায়কের নাম নিয়ে চর্চা, লোকসভার প্রার্থী তালিকা নিয়ে যখন বিষয়, সেই প্রার্থী তালিকা নিয়ে যখন চর্চা হচ্ছে, সেখানে লোকসভার প্রার্থী হিসেবে কুড়ি জন বিধায়কের নাম নিয়ে আলোচনা হচ্ছে, পাশাপাশি বাদ যেতে পারে বেশ কয়েকজন BJP সাংসদের নাম। এই নিয়ে রাজনৈতিক দলগুলোর তরফ থেকে কি প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে? তৃণমূল কংগ্রেসের কুণাল ঘোষ তিনি কি প্রতিক্রিয়া দিচ্ছেন, তার পাশাপাশি বামেদের তরফ থেকে মোহাম্মদ সেলিমের তরফ থেকে কি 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 তিনি প্রতিক্রিয়া দিচ্ছেন শোনাবো আপনাদের।
হ্যাঁ, নিশ্চিতভাবে এখন থেকে বেছে রাখলেন, ভরাডুবির পর ঠিক কাদেরকে দায়ী করতে পারবেন, না হলে তো ওটা হাওয়ায় হাওয়ায় থাকতো। এই তিন থেকে পাঁচ জনের নেতৃত্বেই এটা ভরাডুবি কমিটি, ওদের হ্যাঁ নির্বাচনী ভরাডুবির জন্য কমিটি হয়েছে। পঁয়ত্রিশ তো দূরের কথা, তিন থেকে পাঁচ আগে পেয়ে দেখাক বাংলার বুকে, তিন থেকে পাঁচ আগে পেয়ে দেখাক, তারপর জুড়লে পঁয়ত্রিশ হয়।
তাহলে কমিটি তৈরি করতে হচ্ছে কেন? পাবেই মোটামুটি আসলে প্রার্থী এবং এমপিদের নাম ঘোষণা করে দিলেই হয়ে যায়। আসলে এত সব করেও, তামাশা করে, ধর্মীয় উৎসব করে, ধর্মকে ব্যবহার করে, আরএসএস কে নামিয়ে, মমতা ব্যানার্জিকে ব্যবহার করে, সরকারি সমস্ত প্রচার যন্ত্রকে ব্যবহার করে, মোদির মুখ দেখিয়ে পশ্চিমবঙ্গে BJP গলে যাচ্ছে। সেইখানে দাঁড়িয়ে ওদের সংগঠনের যে কমিটিগুলো আছে তারা কাজ করছে না, নিজের মধ্যে মারামারি করছে, একটার পর একটা BJP অফিসে তালা ঝোলাচ্ছে, এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর সঙ্গে মুখ দেখা দেখি নেই। সেই জন্য ওদেরকে শুধু কমিটির পর কমিটি করে দিতে হচ্ছে, এবং গুরুত্বপূর্ণ কমিটি, তার উপর অত্যন্ত গুরুত্বপূর্ণ কমিটি, তারপর অতি অত্যন্ত গুরুত্বপূর্ণ কমিটি, আর নতুন কিছু কমিটি তৈরি করতে হবে। কারণ যে কমিটিগুলো তৈরি করে দিয়ে যায় তারা একের দিকে কাজ করে না, অন্যদিকে হচ্ছে কে কত নেতার ঘনিষ্ঠ হতে পারে, দিল্লির নেতাদের কাছাকাছি গিয়ে বসতে পারে হাঁটু গেড়ে, তার ব্যবস্থা করে।
অমিত Amit Shah, জেপি নাড্ডা তারা কলকাতা সফরে রয়েছেন এবং এই মুহূর্তে তারা রয়েছেন ন্যাশনাল লাইব্রেরিতে। ন্যাশনাল লাইব্রেরিতে সেখানে মিডিয়া সেলের সঙ্গে চলছে বৈঠক, সেই বৈঠকের আপডেট কি রয়েছে আমরা জানবো। আমাদের প্রতিনিধি কমলাক্ষ রয়েছে আমাদের সঙ্গে। কমলাক্ষ, এই বৈঠকের আপডেট কি কি পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত?
সম্প্রতি দেখো, প্রায় এক ঘন্টা দশ মিনিট হলো বৈঠক চলছে এবং যে বৈঠকে নেতৃত্ব দিচ্ছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং BJP র সর্বভারতীয় সভাপতি। এবং যে বৈঠক মূলত সোশ্যাল মিডিয়ায় আগামী দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তৃতীয়বার ক্ষমতায় আনার জন্য কি ভূমিকা নেবে, সেই নির্ণায়ক ভূমিকা কি হতে পারে, আগামী দিনের ইস্যু কি হতে পারে, লোকসভা নির্বাচনের ইস্যু এবং স্লোগান কি কি হতে পারে, সেই নিয়ে কিন্তু এই মুহূর্তে গুরুত্বপূর্ণ বৈঠক। এবং এই বৈঠকে শুধুমাত্র BJP র IT cell বা সোশ্যাল মিডিয়ার যারা কর্মকর্তারা রয়েছেন তারা শুধু নয়, বিভিন্ন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার এবং ব্লগারদেরও কিন্তু ডাকা হয়েছে। সব মিলিয়ে BJP র পক্ষে যারা বিভিন্ন সময় সামাজিক মাধ্যমে তারা বিভিন্ন পোস্ট করে থাকেন সেই ধরনের, এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমন কিছু ব্লগারদের কিন্তু ফলো করেন বা তাদেরকে রেখেছেন, সেই ধরনের ব্লগারদেরও কিন্তু আজকে বিশেষ আমন্ত্রণ দিয়ে এই বৈঠকে আনা হয়েছে। মূলত রাজ্য স্তরে এই মুহূর্তে আগামী দিন থেকে কিভাবে সোশ্যাল মিডিয়ায় প্রচারটি কিভাবে সংগঠিত হবে এবং তার সঙ্গে সঙ্গে ব্র্যান্ড মোদীকে কিভাবে উপস্থাপিত করা হবে, কেন্দ্রীয় সরকারের গত দু টার্মের কি কি জনমুখী প্রকল্প রয়েছে তার প্রচার কিভাবে করা হবে এবং তার পাশাপাশি যে যে রাজ্যে BJP বিরোধী আসনে রয়েছে সেই রাজ্যগুলির রাজ্য সরকারের বিরুদ্ধে আক্রমণ কোন পথে হবে, লোকসভা নির্বাচনে সেই এজেন্ডাগুলোই কিন্তু মূলত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সম্প্রচারিত করা হবে বা প্রচারিত করা হবে এবং সেই লক্ষ্যেই আজকে বৈঠক। ইতিমধ্যেই আমরা জানি যে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে নমো অ্যাপ তৈরির মাধ্যমে রেকর্ড জনসমর্থন বা মানুষের জনভিত্তি তৈরি হয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ঘিরে এবং তার পাশাপাশি এই বঙ্গ BJP র হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং নতুন নতুন কিছু পদক্ষেপ ইউটিউবারদেরকে ইনক্লুড করে নতুন কী কীভাবে এই প্রচার সংগঠিত করা যেতে পারে সেই নিয়ে কিন্তু এই মুহূর্তে গুরুত্বপূর্ণ বৈঠক হচ্ছে, যেখানে যারা আজকে বৈঠকে ডাক পেয়েছেন তাদের মতামত যেমন নেওয়া হচ্ছে, সব শেষে কিন্তু জেপি নাড্ডা এবং Amit Shah তাদের নিজেদের মতামত জানাবেন, যে মতটি অবশ্যই BJP র জাতীয় স্তরের IT cell বা এই যে সোশ্যাল মিডিয়ার যে সেল রয়েছে তারা যেভাবে প্ল্যান ছকেছেন, তারা যেভাবে ঘুঁটি সাজিয়েছেন লোকসভা নির্বাচন কিভাবে তারা পরিচালনা করবেন তার ভিত্তিতেই কিন্তু সেই মতামতটি আজকে জেপি নাড্ডা এবং Amit Shah দেবেন, অন্তত বঙ্গ BJP র যারা পরিচালনা করবে আগামী দিনে এই নির্বাচন সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে তাদের কাছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।